রাধে রাধে বন্ধুরা কৃষ্ণ কথা ওই তিন্দু চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত শ্রীমদ্ভাগবদ্গীতা ভাগবত যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ শ্লোক সংখ্যা তিন পশ্যতাং পাণ্ডুপুত্যানাম আচার্য মহতিং চমু মুরাং ধূপদ পুত্রেণ তবাশি সেনাধীমাতা অনুবাদ হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য ধ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুদ্ধের আকারে রচনা করেছে তাৎপর্য চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলি দেখিয়ে দিতে চেয়েছিল পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা ধ্রুপদ রাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল এই মনোমালিন্যের কারণে ধ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে বরপ্রাপ্ত হন যে তিনি দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম এক পুত্র লাভ করবেন দোনাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন কিন্তু ধ্রুপদ তার সেই পুত্র ধিষ্টদমকে যখন অস্ত্র উদার ব্রাহ্মণ রূপে দোণাচার্য তাকে সব রকমের অস্ত্রশিক্ষা এবং সামরিক কলাকৌশলের কৌশলের শিক্ষাসমূহ প্রদান করতে দ্বিধা করেননি এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদম পাণ্ডবদের পক্ষে যোগদান করে তাদের সৈন্যবুহ রচনা করেছেন যে কৌশল তিনি দোণাচার্যের কাছ থেকেই প্রাপ্ত হয়েছিলেন দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিল যাতে তিনি সতর্কতার সঙ্গে আপসহীনভাবে যুদ্ধ করেন এর মাধ্যমে সে এটিও মনে করিয়ে দিল যে তিনি তার প্রিয় শিষ্য পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে যেন রকম কোমলতা প্রদর্শন না করেন বিশেষত অর্জুন ছিলেন তার সবচেয়ে প্রিয় এবং মেধাবী শিষ্য দুর্যোধন আরও সতর্ক করে দিতে চেয়েছিল যে এই ধরনের কোমলতার ফলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে শ্লোক সংখ্যা চার আত্যাসুর মহেশাসা নির্মাজুন সমায়ুধি ইযুধানা বিরাটশ্চা ধ্রুপদশ্চ মহারথ অনুবাদ এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুধারে রয়েছেন এবং যুজুধান বিরাট ও ধ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন তাৎপর্য যদিও সামরিক কলা কৌশলে দ্রোণাচার্যের অমিত শক্তির সম্মুখে ধৃষ্টদুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক কিন্তু আরও অনেকেই ছিলেন যারা ভয়ের কারণ ছিলেন দুর্যোধন তাদের দূরতিক্রম্য প্রতিবন্ধক বলে উল্লেখ করেছে কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর ভীম ও অর্জুনের শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানত তাই সে অন্যান্য রথী মহারথীদেরও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছেন আজকের ভিডিওটি এই পর্যন্তই দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণ হরি হরি বোল ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন হরে কৃষ্ণ